চলচ্চিত্রটি শুরু হয় হোসে নামক এক অপরাধী পুলিশের হাত থেকে পালিয়ে যাওয়া দিয়ে। পুলিশের হাত থেকে পালাতে গিয়ে সে একটি নির্মাণাধীন পুলিশের স্টেশনের পিছনে আশ্রয় নেয়, যেখানে সে জর্জ কুটিকে বেরিয়ে আসতে দেখে। পরে হোসেকে পুলিশের দ্বারা গ্রেফতার করা হয়। ছয় বছর পরে জর্জ কুটি, রানী, অঞ্জু এবং অনু একটি সুখী জীবনযাপন করছেন। জর্জ কুটি এখন একটি সিনেমা হলের মালিক এবং একটি সিনেমা প্রযোজনার স্বপ্ন দেখছেন, যদিও তার পরিবারের সদস্যরা এর বিরুদ্ধে। সে ভিয়ানা চন্দ্র নামক এক প্রখ্যাত স্ক্রিন রাইটারের সাথে স্ক্রিপ্ট লেখার জন্য যোগাযোগ রেখেছে। পরিবারটি আর্থিকভাবে সুস্থ থাকলেও অঞ্জু বারবার মৃগী রোগে আক্রান্ত হচ্ছে এবং পিটিএসডি রোগে ভুগছেন, যা তার ভেরনের হত্যার সাথে যুক্ত হওয়ার ভয় থেকে হয়েছে। পরিবারের দ্রুত ধন সম্পত্তি বৃদ্ধির জন্য জর্জ কুটির প্রতিবেশীরা তাদের সুনাম ক্ষুণ্ণ করতে শুরু করে, বিশেষ করে অঞ্জুর। রানীর একমাত্র সান্ত্বনা হচ্ছে তার বন্ধু বান্ধবী সরিতা। যদিও সরিতার স্বামী সাবু তার বন্ধুত্ব মেনে নেন না এবং তাকে অত্যাচার করে। পুলিশ যাদের ভেরনের মামলার সমাধানে ব্যর্থতার পর অনেক অপমানিত হতে হয়েছে, আইজি থমাস বাস্টিনের তত্ত্বাবধানে মামলাটি পুনরায় তদন্ত করার সিদ্ধান্ত নেয়। এই সময়ে জর্জ কুটি প্রভাকরকে সাক্ষাৎ করে যে মেরনের মরদেহের অবস্থান জানাতে তার কাছে অনুরোধ করে, কিন্তু সে কোনো তথ্য দেয় না। অনু তার বসন্তকালীন ছুটিতে বাড়িতে ফিরে আসে এবং তার বন্ধুদের সাথে এক স্লিপ ওভার পার্টি আয়োজন করে, যদিও রানী বিরোধিতা করে। এক রাতে রানী সরিতাকে তার গ্রেপ্তার হওয়ার ভয় এবং অবচেতনভাবে একথা বলে দেয় যে জর্জ কুটি ভেরনের মরদেহ স্থানান্তরিত করেছে। জানাতে সরিতা এবং সাবু আসলে গোপন পুলিশ, যারা বাস্টিন দ্বারা নিযুক্ত হয়েছে ভেরনের মরদেহের অবস্থান বের করার জন্য। তাদের অন্যান্য গুপ্তচরদের মধ্যে অন্য বয়ফ্রেন্ডও ছিল। এদিকে হোসে জেল থেকে মুক্তি পায়। গ্রামের জর্জ কুটি মামলার কথা শুনে সে তার স্মৃতিশক্তি ফিরে পায় এবং পুলিশকে খবর দেয়। বাস্টিন এই তথ্য জ্যোতি এবং প্রভাকরকে জানায়, যারা নতুন পরিস্থিতি পর্যবেক্ষণ করতে যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছে। হোসের তথ্যের ভিত্তিতে পুলিশ স্টেশনটি ঘুরে দেখতে পায় এবং একটি মানব কঙ্কাল আবিষ্কার করে। জর্জ কুটি এই ঘটনাগুলি নজরদারি ক্যামেরার মাধ্যমে জানতে পারে। এরপর জর্জ কুটি এবং তার পরিবারের সদস্যদের আটক করা হয় এবং পুলিশে জিজ্ঞাসাবাদ করা হয়। বক্স কেস রানীর সরিতার কাছে কাপাকাপির কথা বলা রেকর্ড করা হয়েছে। সরিতা এবং সাবুর জর্জ কুটির বাড়ির বাগ করে রেখেছিল। জ্যোতির আক্রমণাত্মক প্রশ্নাবলীর কারণে অঞ্জু আরো একটি মৃগী রোগে আক্রান্ত হয়। বিষণ্ণ জর্জ কুটি একটি মিথ্যা স্বীকারোক্তি দেয়, যেখানে সে ভেরনা হত্যার দায় স্বীকার করে এবং দাবি করে যে সে তার কাছে প্রমাণ রয়েছে। তাদের মুক্তি দেওয়ার পর পরিবারে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়। জর্জ কুটি আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার এবং বিচারের সম্মুখীন হয়। বিনয়চন্দ্র বাস্টিন জ্যোতি এবং প্রভাকরের সাথে দেখা করে এবং সে প্রকাশ করে যে জর্জ কুটির পরামর্শে তাদের স্ক্রিপ্টকে একটি উপন্যাস হিসেবে প্রকাশ করা হয়েছে, যার নাম ডিসম, যা বিনয়চন্দ্রের নামে নিবন্ধিত হয়েছে। তাদের উপন্যাসের নায়ক সফলভাবে মরদেহ গোপন করে এবং পাওয়া গেলে মিথ্যা স্বীকারোক্তি দেয় তার সন্তানকে রক্ষা করার জন্য। বাস্টিন বুঝতে পারে যে জর্জ কুটির স্বীকৃতি ডিসমের প্লটের সাথে মেলে। আদালতে জর্জ কুটি দোষী নয় এমন দাবি করে এবং তার আইনজীবী যুক্তি দেয় যে পুলিশ উপন্যাসের প্লট ব্যবহার করে জর্জ কুটিকে ফাঁসিয়েছে। পুলিশের বিষয়ের সাথে কঙ্কালের ডিএনএ ফলাফল ভেরনের সাথে মেলে না। বিনয়চন্দ্র জানায় যে জর্জ কুটি সিনেমার একটি বিকল্প সমাপ্তি ছিল, যেখানে নায়ক কঙ্কাল পাওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবে এবং একটি স্থানীয় কবরস্থানে বন্ধুত্ব করে অন্য একটি যুবকের কঙ্কাল সংগ্রহ করবে। পরে একটি চিকিৎসা প্রতিষ্ঠান থেকে ফরেন্সিক পরীক্ষা করা হবে, সেখানে কঙ্কালটি বদলাবে। পরীক্ষা শেষে আসল কঙ্কালটি দাহ করে সব প্রমাণ নিশ্চিহ্ন করবে। বিনয়চন্দ্রের বর্ণনায় প্রকাশ পায় যে জজকুটি এই কৌশল অনুসরণ করেছে। কোনো প্রমাণ না পাওয়ায় জজকুটি মুক্তি পায়। তার আইনজীবী আদালতে অনুরোধ করে যে পুলিশ যেন জজকুটির বিরুদ্ধে আপাতত কোনো প্রক্রিয়া না চালায়, কারণ তিনি উচ্চ আদালতে মামলা উঠাবেন। জজকুটি পরে বেরোনে কঙ্কাল শীতলভাবে জ্যোতি এবং প্রভাকরের কাছে পাঠিয়ে দেয়, যারা তার অশ্রু বিসর্জন করে। অস্টিন তাদের জজকুটির বিরুদ্ধে বিচার বন্ধ করার জন্য পরামর্শ দেয়, কারণ তারা কখনো তার শাস্তি দিতে পারবেন। তিনি বলেন যে জজকুটির সজাগ জীবনে তার শাস্তি তাকে সতর্কতা, নজরদারি এবং অপরাধবোধ নিয়ে বাকি জীবন কাটাতে হবে। এটা সর্বমধ্যে মেনে নিয়ে থাকে। এরপর জজকুটি দূর থেকে ত্রয়ীকে দেখছে এবং নিঃসন্দেহে চলে যায়। সো বন্ধুরা, আপনাদের যদি মুভিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সো বন্ধুরা, আবার দেখা হবে, টাটা।